আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি Naar A ishq পর্ব সংখ্যা চার, লিখেছেন তুরঙ্গনা। সুহিন কোনো জবাব দেয় না। সে ভীত হয়ে খানিকটা কুকড়ে যায়। হাত জোড়া মৃদু কাঁপছে, বক্সটা পড়ে যেতে নেয়। সুহিন তা তৎক্ষণাৎ খেয়াল করে শক্ত করে আঁকড়ে ধরে। চোখ জোড়া ছলছল করছে। এদিকে কেকে তা সম্পূর্ণরূপে একবার পরখ করে, তারপর ছেড়ে দেয়। সুহিনের তির্যক আসলেও পরক্ষণে রুক্ষ ভারী কণ্ঠে আওড়ায়, চোখের সামনে থেকে সরে যা। হুট করে তার এভাবে রেগে যাওয়ার কারণটা সুহিনের কাছে অস্পষ্ট, কিন্তু সে যাই হোক, এখন তার এক মুহূর্ত এখানে দাঁড়ানোর ইচ্ছে নেই। সে ছাড়া পেয়েছে তা বোঝা মাত্রই ছুটে নিজের রুমের দিকে চলে যায় এবং রুমে প্রবেশ করে তখনও দরজাটা লাগিয়ে দেয়। যা দূর হতে সবটা ঘাড় বাঁকিয়ে তীক্ষ্ণ দৃষ্টিতে দেখতে থাকে কে কে। একই সঙ্গে তির্যক এসে বিদ্রুপ সরঙ্গে ভঙ্গিতে আওড়ায়, তুই আমার থেকে যতটা দূরে থাকবি ততটা তোর জন্য মঙ্গলজনক। আজ ছুটির দিন, ভার্সিটি না থাকায় সুহিনকে সারাটা দিন বাড়িতেই থাকতে হবে। অন্যান্য বন্ধের দিন সে নানান সব কাজে নিজেকে ব্যস্ত রাখে, এতে সে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। কিন্তু আজকের বন্ধের দিনটা খানিকটা ভিন্ন। সুহিন সকালে সকল বিষয় পরখ করেছে। সকাল সকাল নিচে এসে দেখে ছেলেগুলো সব ড্রয়িং রুমে বসে ঘুরঘুর করছে, কিন্তু আশেপাশে কোথাও কেকে নেই, যে কারণে খানিকটা স্বস্তিতে সে নিচে নামলো। আশেপাশে সবাইকে এড়িয়ে গিয়ে সে রান্নাঘরে চলে যায়। সেখানে সার্ভেন্টগুলো ব্রেকফাস্ট তৈরি করতে ব্যস্ত। সুইন সবাইকে এটা সেটা নির্দেশ দিচ্ছে, মাঝে মধ্যে আর চোখে ড্রয়িং রুমে ফিরে তাকাচ্ছে। পায়ের উপরে পা তুলে ছেলেগুলো সোফায় বসে আছে। সকলে ফোনে টিভিতে ব্যস্ত। সাদ নামক ছেলেটা টিভিতে ভিডিও গেম খেলছে। টিভির ভেতরে চলতে থাকা রেসিং কারটা ঘোরাতে গিয়ে কখন কখনো রিমোটে নিয়ে সোফায় উল্টে পড়ে যাচ্ছে। সবাই নিজের কাজে ব্যস্ত বিধায় সুইন এতে খানিকটা স্বস্তি পায়। এমনিতে সাদ আহমেদ ব্যতীত আর কারোর সাথে পরিচয় হয়নি, এমনকি তাদের নামটা অবধি সে জানে না, আর জানারও বিশেষ কোনো আগ্রহ নেই। কিন্তু সুইনের এই স্বস্তি পাওয়ার কথার মুহূর্তটার মাঝে হুট করে সাদের আগমন ঘটে। গেমটাকে সে পোস্ট করে হঠাৎ রান্নাঘরে এসে বলে, ব্রেকফাস্ট কি এখনও রেডি হয়নি? তার কথায় সুইন সহ বাদবাকি লোকজন থেমে যায়। একজন সাদা কালো পোশাক সজ্জিত সার্ভেন্ট ইতস্তত ভঙ্গিতে আওড়ায়, সরি স্যার, আর একটু সময় লাগবে। সবার এমন ভাবমূর্তি স্যার জোরপূর্বক হেসে দেয়, বলল, আরে না, আমি তো এমনি খোঁজ নিতে এলাম, আপনারা সময় নিন, করুন, কোনো সমস্যা নেই। তার কথায় সবাই আশ্বস্ত হলেও নিজেদের কাজগুলো দ্রুত গতিতে করতে শুরু করলো। সাদ না হোক কেকে কিংবা জাভিয়ান এই বিষয়গুলো নিয়ে ঘাটতে এলে সমস্যা হয়ে যাবে। এদিকে সাদ সুইনিকে পেয়ে চলে যেতে চেয়েও আর গেল না, বরং সুইনের সাথে বেশ সাক্ষাৎ দেখিয়ে বলল, আরে মিস ভিতু, তুমি দেখি এখানে? আচ্ছা, তুমি সারাদিন থাকোটা কোথায়? তোমাকে এত খুঁজি তাও তোমাকে সামনে পাই না।
সাদের কথায় সুইন জোরপূর্বক হাসল। সবার মাঝ থেকে সরে এসে সুইন সাদের কাছে এগিয়ে এলো। আজ পরনে তার নীল লং শার্ট ও সাদা প্লাজো, গলা সাদা ওড়না জড়ানো, চুলগুলো কাজের ব্যস্ততায় অগোছালো খোপা করে রেখেছে। সাদা ফ্রেমে চশমাটা ঠিকঠাকই আছে। সুইন এসে কিছু বলবে তার আগে সাদ কি যেন খেয়াল করে বিস্ময়ের সাথে বলে উঠল, ওয়াও, তোমার চোখ দেখি নীল রঙের, আমি তো এটা খেয়ালই করিনি। সুইন ইতস্তত মৃদু হাসল। সাদ আবারও তার চুলসহ বাদ বাকি বিষয়গুলো পরখ করে বলল, তুমি তো অনেক ইউনিক, পুরোটা এই দেশের মতো লাগে না। সত্যি করে বলো তো কে তুমি? তুমি জাভিয়ান আঙ্কেলের কোনো আত্মীয় হও? আমি ঠিক বলছি তাই না? আমি এই দেশেরই, তবে আমার মায়ের বংশ পারস্য, কিন্তু বাবা বাংলাদেশি। আর মা বলতো আমি কিছুটা আমার নানুর মতো দেখতে, হয়তো এই জন্য আমাকে আপনার খানিকটা আলাদা মনে হচ্ছে। ও আচ্ছা, তার মানে আমার আন্দাজের ভুল নয়। কিন্তু তোমার মা বাবা এখন কোথায়? তারা কি অন্য কোথাও? নেই। সাদ কথা সম্পূর্ণ হবার আগে সুইন তাকে থামিয়ে দিল। তার ছোট্ট একটা কথায় সাদ খানিকটা থমকে গিয়ে বলল, নেই মানে? সুইন পুনরায় মৃদু মলিন হেসে বলল, তারা কেউ বেঁচে নেই, আর জাভিয়ান আঙ্কেল আমার বাবার বন্ধুর মতোই ছিল এবং তার কারণেই আমি আজ এখানে। ও, I am really sorry, আমার একটু দেখে শুনে কথা বলা উচিত ছিল। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। সাদা জোরপূর্বক মৃদু হাসে। তাই এক নাগের কথায় ঝুলি খোলার অভ্যাসটা ছাড়া ছাড়ানো উচিত। তবে মেয়েটা এত নরম সরম কেন, তার কারণটা সে বেশ ভালো মতো আন্দাজ কর আন্দাজ করে নেয়। সে কথা ঘুরিয়ে নেয়। সুইনকে উদ্দেশ্য করে বলে, আচ্ছা এসব ছাড়ো, তুমি আমাদের টিমের সাথে কথা বলেছ? আমার তো মনে হয় না, ওরা তো হয়তো তোমাকে এখন ঠিকমতো দেখেও নি। চলো চলো, তোমাকে আগে ওদের সাথে পরিচয় করিয়ে দিই। I am damn sure ওরা তোমাকে দেখলে ফিদা হয়ে যাবে। মিউজিয়ামের কোনো আকর্ষণীয় বস্তু ভেবেই যেন সাদ সুইনের হাত ধরে টেনে নিয়ে গেল। ব্যাপারটা সুইনের কাছে এমনই ঠেকল। সুইন সবার মুখে সম্মুখে যাওয়া মাত্রই প্রচণ্ড সংকোচে মাথা নুইয়ে ফেলল। এদিকে সুইনকে ড্রয়িং রুমের মাঝখানে টেনে এনে সাদ দাঁড় করিয়ে সাদ জোর গলায় উৎসুক জনতার মতো বলে উঠল, হেই গাইস, অ্যাটেনশন প্লিজ। আমি জানি তোরা কেউ এখন অবধি এই ইউনিক মেয়েটার সাথে পরিচয় হোসনি, তবে সবাইকে আগে বলে রাখি, ও আমার junior best friend. She is a beautiful girl, also with a beautiful name. কি যেন, হ্যাঁ, সুহিন। এই কিউট ভীতু মেয়েটার নাম হলো সুহিন। কথাবার্তা খুব কম বলে, কারণ ও অনেক ভীতু। সরি, বাট আমার এটাই মনে হলো।
সুহিনের যেন আর কিছু বলার নেই। এত চমৎকারভাবে কেউ যে কখনো তাকে ইন্ট্রোডিউস করিয়ে দেবে তা হয়তো সে কোনো কালই কল্পনা করেনি। এদিকে সাদের কথা শুনে তালহা, জায়ান, ফারিস একত্রে তাদের দিকে মুখ তুলে তাকায়, যাতে সুহিন আরও বেশি ভরকায়। তবে খানিকটার মাঝে জায়ান আর ফারিস বিস্তৃত হেসে বলল, ও হাই সুহিন, আমি জায়ান সামিদ আর আমি ফারিস তাইমুর। তুমি এই বাড়িতে থাকো? কই সেভাবে তো তোমাকে চোখে পড়েনি। I am sorry, হয়তো খেয়ালই করিনি। ফারিসের কথায় সুহিন জোরপূর্বক মৃদু হেসে আওড়ায়, it's okay, আমি দুঃখিত, আপনাদের আপনার বাড়ির মেহমান, অথচ আমি আপনাদের সাথে এখন অবধি দেখাও করতে আসিনি। সুহিন খেয়াল করে দেখল এই ফারিসটা খানিকটা সাদের মতোই, আর জায়ান নামের লোকটা মোটামুটি ঠিকঠাক। তবে আরেকটা লোক সোফায় গম্ভীর ভঙ্গিতে বসে আছে। তার নজরের সাথে সাথে সাদের নজরও সে লোকটার দিকে পড়ল। সাদ খানিকটা কপাল কুঁচকে তালহার উদ্দেশ্যে বলল, ওই তালহা, তুই কিছু বলবি না? তালহা মুখ তুলে এক ঝলক সুহিনকে দেখে সামান্য মৃদু হেসে আওড়ায়, Hello, I am Talha Rizvi. স্রেফ এতটুকুই বলে। তালহা পুনরায় নিজের মতো মাথাটা নুইয়ে নেয়। সুহিন তাকে লক্ষ্য করে দেখল, লম্বা চমড়া লম্বা চড়া আকারের, দেখতে খানিকটা তার আরহাম ভাইয়ের মতো, তবে একটু বেশি রুক্ষ স্বভাবের হয়তো, খানিকটা ওই গম্ভীর কেকের মতোই। সুহিন আর কথা বাড়াতে চায় না, এখন বেশ অস্বস্তি হচ্ছে। দ্রুত এখান থেকে সরে যেতে পারলেই হলো। অথচ এরই মধ্যে কোথা থেকে যেন কেকে বাড়িতে প্রবেশ করলো। হয়তো সে বাড়ির বাইরে ছিল এতক্ষণ, তবে তাকে এখানে দেখে সে মোটেও খুশি হলো না, বরং চলে যাওয়ার জন্য ছটফট করতে লাগলো। যথারীতি কেকে তাকে তাদের কাছে এগিয়ে আসার আগেই সে সবার উদ্দেশ্যে তড়িঘড়ি করে বলল, আচ্ছা আমি বরং আসি, সবার পরে একসাথে আবার আড্ডা দেওয়া যাবে। এই বলে সে পুনরায় রান্নাঘরে ফিরে যায়। এদিকে সাদ তাকে আটকাতে গিয়েও পারল না। শেষমেশ হতাশ হয়ে সে নিজে তার পেছনে এগিয়ে গেল। এদিকে বাড়িতে প্রবেশ করে কে কে আবার কোথায় যেন হারিয়ে গেল তা দেখে ন্যূনতম ইচ্ছা না থাকায়ও সুইন তার একবার পেছনে ফিরে তাকায় না। এদিকে সুইন অস্থিরতায় কী করবে বুঝতে পারছে না। অন্যদিকে সাদ এসে তার উদ্দেশ্যে বলল, আচ্ছা তুমি এত ইন্ট্রোভার্ট কেন, একটু তো নর্মাল। সুইনের কথা আদৌ শুনতে পেল কি না জানা নেই, তবে তাকে থামিয়ে দিয়ে সে তৎক্ষণাৎ বলে উঠল, আইসক্রিম খাবেন? হ্যাঁ, আমার কাছে আইসক্রিম আছে অনেকগুলো। সাদ খানিকটা থতমত খেয়ে বলল, আইসক্রিম? আমি কি বাচ্চা নাকি? আচ্ছা থাকলে দাও, খিদে পেয়েছে। তার কথা শোনা মাত্রই সুহিন মৃদু হাসে। কেকের বান্ধবীটা অবশ্যই স্বভাববশ তার মতোই হবে, অথচ সাদ নামক লোকটার সব কিছু কেমন যেন বাচ্চামিতে ভরপুর। সুহিন ফ্রিজ খুলে আইসক্রিম বক্সটা বের করে সাদের উদ্দেশ্যে বলল, নিন, কোন ফ্লেভারে খাবেন? সাদ আইসক্রিম বক্সটার দিকে তাকিয়ে খানিকটা অবাক হলো। এতগুলো আইসক্রিম? এ বাড়িতে তোমার যে পিচ্চি আর কাউকে দেখছি না, তাহলে এইসব তোমারই?
সবাই তাকে এমনভাবে গুরুত্ব দিচ্ছে যেন সে একটা বাচ্চা। সুহিন এতে খানিকটা হতাশ হলো, কিছু বলল না। সামান্য মৃদু হেসে মাথা ঝাঁকিয়ে বলল, হুম। এদিকে সাদ বক্স থেকে একটা চকলেট ফ্লেভারের কোন আইসক্রিম বের করে তা খেতে শুরু করলো। একই সাথে সুহিনের উদ্দেশ্যে বলতে লাগলো, সকাল সকাল খালি পেটে আইসক্রিম খাচ্ছি। যাই হোক সুহিন, তোমার একটা বিষয় বলার ছিল। সুহিন বেশ মনোযোগ হওয়ার চেষ্টা করে বলল, জি বলুন। তোমার কাছে আমাদের কেকে বড়কে কেমন লাগে? ও এক সেকেন্ড, তুমি কি তার সাথে দেখা করেছো? না হলে চলো। সুহিন তার কথা খানিকটা আটকে ওঠে, আমতা আমতা করে আওড়ায়, না না প্রয়োজন নেই, আমি বরং। সুহিনের কথা শেষ হবার আগেই সাদ নিজের ভ্রু খানিকটা কুঁচকে নেয়। পরক্ষণে সে কি যেন ভেবে স্বাভাবিক হয়ে বলল, ও হ্যাঁ, এটা তো কেকেরই বাড়ি, যেহেতু তুমি এই বাড়িতেই থাকো তাহলে তো ওর সাথে তোমার আলাদা করে পরিচয় করিয়ে দেওয়ার মতো কিছুই নেই। জি, সুহিন জোরপূর্বক হেসে বলল। অন্যদিকে সাদ আবারও খেতে খেতে আনমনে বলতে শুরু করলো, আচ্ছা তোমার মতো একদম পারফেক্ট হ্যান্ডসাম হতে কি জলাইন থাকা আবশ্যক? তার কথায় সুহিন কপালটা খানিকটা কুঁচকে ফেলে। সে হয়তো বুঝতে পারেনি সাদ কী বলতে চাচ্ছে, ফলে সে উস্কো স্বরে বুড়ো কুঁচকে বলল, এই জলানটা কি? হ্যাঁ, তুমি জলাইন চেনো না? অবাক স্বরে সাদ বলল। সুহিন বোকার মতো মাথা নেড়ে আওড়ালো, না। কি বলো, এটা তোমার থেকে প্রথমবার শুনছি কেউ জলাইন মানে জানে না। এটা তো নাকি নিজেদের পারফেক্ট সুদর্শন দেখানোর সবচেয়ে বড় অস্ত্র। মানে এটা আবার কি জিনিস? আরে ওই যে চোয়ালের মধ্যে দেখায় না যে এর মতো একটা তীক্ষ্ণ শেপ থাকে। আরে এত কেন পেঁচাচ্ছ? কে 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 তো দেখো, ওকে তো দেখেছো নিশ্চিত। আমাদের মাঝে সব থেকে বেস্ট শার্ফা জয়লাইন তো ওরই আছে। সুহিন তার কথায় খানিকটা ভাবনা চিন্তা করে, কেকের মুখটা নিজের মনসাবেশটা ভাসিয়ে স্মরণ করে। পরক্ষণে সম্পূর্ণ স্বাভাবিক ভঙ্গিতেই আনমনা স্বরে বলে ওঠে, ও ওইটা, ওটাই তো আমি ভাবতাম চাপা ভাঙা। সুহিনের কথায় সাদ যেন আকাশ থেকে পড়ল। এই মেয়ে কত সাদাসিধা, অথচ আজকালকার মেয়েগুলো। এই তো কিছু মাস আগের কথা, তার ভোলা ভালা সাড়ে তিন দিনের রিলেশনশিপ ভাঙলো এই জলাইনের জন্য। কারণ রিলেশনের শেষ দিন গার্লফ্রেন্ড হুট করে বলল, কেকের মতো জলাইন বানাতে না পারলে ব্রেকআপ। আর শেষমেশ উপায় না পেয়ে তাকে ব্রেকআপই করতে হলো। সেই সময় কেকের উপর এ নিয়ে রাগ হলেও আজ অবশ্য সুহিনের কথা তার মনে খানিকটা শান্তির জোয়ার বয়ে গেল। একই সাথে তার হাসিও পেল। এর মধ্যে সে আবার সুহিনকে উদ্দেশ্য করে বলল, আর কেকের এই হাসকি স্বর, এটা কেমন লাগে তোমার? সুহিন সম্পূর্ণ নির্লিপ্ত ভঙ্গিতে মুচকি এসে বলল, কাউয়া কাদের মতো। সাদের কপাল কুঁচকে যায়। সে বুড়োকুটি করে বলল, এই কাউয়া কাদের আবার কে?
আপনি কাউয়া কাদেরকে চেনেন না? সে আমাদের দেশের জাতীয় কাউয়া, কাউয়াদের লিডার। কিন্তু তার সাথে কেকের হাস্কি স্বরের কী সম্পর্ক? আরে এখনও বোঝেননি? ঠিক আছে, আমি তাহলে বুঝিয়ে বলছি। আহ হাস্কি স্বর সহজ বাংলায় ভাষায় কী বলে জানেন? ফ্যাস ফ্যাসে আওয়াজের কণ্ঠস্বর। আর এটা জানার আমার শুধু একজনের কথাই মনে পড়ে, সে হলো আমাদের কাউয়া কাদের কিংবা কাদের কাউয়া, একটা বললেই হলো। যাই হোক, আমাদের কাদের কাউয়ার ভয়েস এই অতিমাত্রায় ঘ্যাস ঘ্যাস ফ্যাস ফ্যাস টাইপের। আর একটা বিষয় খেয়াল করুন, ওনার নামও কেকে, আর কাদের কাউয়ার নাম কিন্তু ইংরেজি শর্ট ফর্ম করলে কেকে হয়। দেখেছেন, একদম মিলে গিয়েছে। এই যেন গণিতে কঠিন কোনো অঙ্ক মেলাতে খেলা ছিল, যা মিলে যা মিলিয়ে সাদকে বোঝাতে পেরে সুইন মহাখুশি। সাদ তার কথাগুলো এতক্ষণ মনোযোগ দিয়ে শুনছিল। কথা শেষ হতে সে জোরে জোরে হাসি ফেলল। তার হাসি শুনে সুহিনও হাসতে লাগলো। এরই মধ্যে সাদ নিজের কোনো রকম থামিয়ে নিঃশব্দে হেসে আওড়ালো, এত হেসো না, তোমার এসব কথা শুনতে পেলে কে কে কাল বৈশাখ মাসের ঘূর্ণিঝড় হয়ে হানা দেবে। যদি তোমার এসব কথাবার্তা শোনে আমি নিজে যথেষ্ট কনফিউজ, তাহলে তোমার সাথেও কি করবে? তার কথায় সুইন নিজেকে সামলে নেয়, কিন্তু বারংবার সাদের হাসতে দেখে তার হাসি পাচ্ছে, কিন্তু সে হাসি নিমিষে গায়েব হয়। খানিকটা দূরে নজর পড়া মাত্রই পিলারের গায়ে ঠেস দিয়ে বুকে হাত গুজে ঘাড়টা কিঞ্চিত কাত করে দাঁড়িয়ে আছে কে কে। তার তীক্ষ্ণ শান্ত রহস্যময় দৃষ্টি সম্পূর্ণ তার দিকে নির্লিপ্ত। সুইন চোখ মুখ চুপসে আসে অনায়াসে। লোকটা এভাবে কেন তাকিয়ে আছে? মনে হচ্ছে নিঃশব্দে কাছে গেলে খাবে। বিশেষ কোনো প্রতিজ্ঞা নেই, অথচ ভাবমূর্তি এমন গম্ভীর্য আর অদ্ভুত। সোহিন না চাইতে কিঞ্চিত ঢোক গেল। হাত তার এখনও সিগারেটের পোড়া দাগটা ক্ষতরূপে জেগে আছে। লং হাতা হওয়ায় ক্ষতটা কারো নজরে এলো না, ব্যথাটা তো এখনও আছে। সোহিন আর এক মুহূর্ত দেরি না করে সাদের উদ্দেশ্যে ইতস্তত স্বরে বলল, আমি এখন আসছি, আপনার কিছু লাগলে ওদের থেকে বলে নেবেন প্লিজ। এই বলে সে সাদকে কোনো প্রকার সুযোগ না দিয়ে রান্নাঘরে ছেড়ে বাড়ির অন্যত্র চলে যায়। এতে সাদ খানিকটা অবাক হয়, তাও আর কিছু করার নেই তার। মেয়েটা হুটহাট কী হয় কে জানে। চেয়ারে গা এলিয়ে পায়ের উপরে পা তুলে বসে আছে কে কে। হাতে আঙ্গুলের ডগায় সাদা কালো কাগজে মোড়ানো সিগারেটের অংশ। ওলফ কাটের চুলগুলো বরাবর মতো এলোমেলো, পরনে কালো শার্ট প্যান্ট, তাছাড়া গায়ে ম্যাট ব্ল্যাক লেদার জ্যাকেট জড়ানো। নতুনত্ব বলতে বিশেষ কিছু নেই, যেন এসব মিলিয়ে কেকে নিজস্ব এক বিস্তারতা জুড়ে রয়েছে তার জীবনে। তবে তার সামনে পুলিশ ইউনিফর্মে বসে থাকা পুলিশ অফিসারটা কপালটা খানিকটা কুঁচকে রয়েছে।
বিশ্বতাত্ত্বিক ক্ষমতা পারিবারিক সদস্য হওয়ার আদব কায়দা আসার অফিসারটি করল না। সে কিছুটা হলেও জানে এই কেকে কেমন, তাই তার কাছ থেকে আদব কায়দা ভদ্রতা আশাটা করা বোকামি। এই যেমন একজন পুলিশ অফিসার সম্মুখে নির্বাকে বসে কেকে পায়ের উপর পা তুলে পা নাচাচ্ছে, আবার কখনো কখনো সিগারেট টান দিয়ে ধোয়া ছাড়ছে। এতে বেয়াদবির লক্ষ্য করার পরও তিনি কিছু বলছেন না। পুলিশ অফিসার রাদিব হান্না বিরক্তিতে খানিকটা ভারী শ্বাস ফেলল। বয়সে কেকের চেয়ে বেশ কয়েক বছর বড় হতে পারে, তবে আজ নিজের গায়ে চড়ানো ইউনিফর্মটাকে এই লোকের কাছে বড়ই টুকনো লাগছে। রাদিব ঠিকঠাক ভঙ্গিতে বসে রুক্ষ স্বরে বলল, বলুন, এমন কি বিষয়ে কথা বলতে চান যার জন্য স্বয়ং আপনি এই পুলিশ স্টেশনে এসেছেন? আশেপাশে তারা দুজন ব্যতীত আর কেউ নেই। কেকে ইচ্ছেতেই সকল কনস্টেবল হতে পুলিশ স্টেশন হতে সবাই বাইরে চলে গিয়েছে। কেকে রাদিফের কথায় আরও খানিকটা গা ছাড়া ভঙ্গিতে বসে। রাদিফ তীক্ষ্ণ দৃষ্টিতে পরখ করল। পরক্ষণে শীতল গম্ভীর স্বরে বলে উঠল, একটা পূর্ণ কেস নতুন করে ঘাঁটতে হবে, হাতে সময় খুবই কম। তার কথায় রাদিফ কপালটা কুঁচকে ফেলে। সে বুড়ুকুটি করে আওড়ায়, পুরনো কেস বলতে আপনি কোন কেসটার কথা বলছেন? আমার বাবা শাহামির কায়ন কায়সান চৌধুরী ও রাফান আমিনের মৃত্যুর ঘটনা নতুনভাবে ইনভেস্টিগেশন করুন। মানে এত বছর পর হঠাৎ এই ঘটনা, আর তার চেয়ে বড় বিষয় ওনাদের মৃত্যু যে একটা অ্যাক্সিডেন্ট, এটা তো তখন বলা হয়েছে। এই কেস আবার নতুন করে কেন? কারণ আমি চাই, আমার জানা মতে এই কেসটা সেই সময় আপনি হ্যান্ডেল করেছিলেন। And you say it was just and any cost, but I find you to investigate it again. Radif Hanna চিন্তিত ভঙ্গিতে ভারী শ্বাস ফেলল। খানিকটা সময় নিয়ে ভেবেচিন্তে নির্বিকার বসে থাকা কেকের উদ্দেশ্যে বলল, আপনি কি কাউকে সন্দেহ করছেন? নো। আ রাফা আমিনের স্ত্রী তো আপনার। রাদিফ কথা সম্পূর্ণ করল না। কেকে তীক্ষ্ণ জল শক্ত হয়ে আসলো অনায়াসে। একই সাথে তার হিংস্র শান্ত চোখের দিকে তাকিয়ে রাদিফ এক প্রকার ভোকরে ভরকে গেল এবং কথার সুর পরিবর্তন করে বলল, মানে রাফা আমিনের একটা মেয়ে আছে, সে তো আপনাদের বাড়িতেই থাকে, তাই না? হুম। ওর নামটা যেন কি? কি নির্লিপ্ত ভঙ্গিতে নিরেট কণ্ঠে আওড়ালো, হানি, উম্মে হানি সুহিন। রাদিফার কথা বাড়ল না। এই অদ্ভুত লোকটার সামনে তার মতো অফিসারের বেশিক্ষণ থাকাটা ঠিক নয়। যথারীতি সে জোরপূর্বক মৃদু হেসে বলল, আপনি কিছু নেবেন? চা, কফি? No thanks. আচ্ছা ঠিক আছে, আপনি যা বলছেন তাই হবে। আমি না হয় আমার টিম নিয়ে আরও একবার রিওপেন করব? কেকে রাদিফের শেষ একবার তীক্ষ্ণ শীতল দৃষ্টিতে পরখ করে সোজা উঠে দাঁড়ায়। চলে যাবার আগে শেষবারের মতো রাদিফকে ধন্যবাদ জানানোর প্রয়োজন মনে করল না, বরং যেভাবে এসেছিল সেভাবে সম্পূর্ণ নির্লিপ্ত ভঙ্গিতে কক্ষ হতে বের হয়ে গেল। এদিকে কেকে চলে যাওয়া মাত্রই রাদিফ স্বস্তির শ্বাস ফেলল এবং তড়িঘড়ি করে কাউকে ফোন করলো। কল রিসিভ হওয়া মাত্রই সে অস্থির কণ্ঠে বলে উঠল, একটা খারাপ খবর আছে। শাহমীর কাহসান চৌধুরীর ছেলে কাশফি কাহসান চৌধুরী এসেছেন। আমাকে বলেছেন তার বাবা আর রাস্তা আমিনের কেসটা নতুন করে রিওপেন করবে ইনভেস্টিগেশন করতে। হঠাৎ তার এমন কেন চাওয়া আমি জানি না, তবে কে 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 কোনোভাবে সুবিধাশীল মানুষ মনে হচ্ছে না। এর এখন কি করা যায়? বাপের মতো এটাকেও কি সরিয়ে দেওয়ার ব্যবস্থা করব?